আচ্ছা ভাই, আচ্ছা।
সো আমরা দেখতে পাইতেছি within a very short time, অল্প সময়ের মধ্যে সিয়াম ভাইয়ের অ্যাপস থেকে, সবই তো অ্যান্ড্রয়েড অ্যাপস, রাইট সিয়াম ভাই?
জি ভাইয়া।
অ্যান্ড্রয়েড অ্যাপস থেকে অ্যারাউন্ড অ্যাডমব নেটওয়ার্ক থেকে 3.29K, মানে $3,200-এরও বেশি, প্রায় $3,300-এর মতো ইনকাম হচ্ছে within a very short time. আসসালামু আলাইকুম সিয়াম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন? আমি ভালো আছি।
জি জি, আপনার স্টুডেন্ট আইডি কত?
ভাই, আমার স্টুডেন্ট আইডি হচ্ছে 65230।
সো আমরা একটা ইনকাম প্রুফ আজকে নিব, তাই না? সো আপনার একটা ইনকাম আমরা ড্যাশবোর্ডে ওপেন করে দেখব। সো আপনি টোটাল কত টাকা ইনকাম করেছেন যেটার প্রুফ আমাদেরকে দেখাতে চাচ্ছেন?
ভাই ভাই এটা ডলারের হিসেবে $3,200 সামথিং।
$3,200। সো app development করে সিয়াম ভাইয়া $3,200 যে ইনকাম করেছে এই অল্প কিছুদিনের মধ্যে, তাই না? কয় মাসের মধ্যে এটা সিয়াম ভাই?
ভাই ইনকামটা হয়েছে 15-20 দিনে, মানে যে ইনকামটা হয়েছে এটা।
15-20 দিনে $3,200 অ্যাপ ডেভেলপমেন্টের মাধ্যমে সিয়াম ভাই ইনকাম করেছে within very short time, I mean. So এইটা আমরা একটু একটু দেখবো।
জি ভাইয়া।
সিয়াম ভাই, কাইন্ডলি আপনি কি একটু স্ক্রিন শেয়ার করতে পারেন যেটা আমি কন্ট্রোল করতে পারি? আপনার অ্যাডমবে নিশ্চয়ই লগ ইন করা আছে, আমি জাস্ট একটু ঘুরে দেখবো আর কি।
জি ভাই, লগ ইন করা আছে, আমি স্ক্রিনশট করতেছি।
এনিওয়ে, আপনার কোনো অ্যাপস যদি ভিডিওতে দেখা যায়, আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করছি, কোনো প্রবলেম আছে নাকি আমি ব্লার করে দিব?
ভাই একটু ব্লার করে দিন কষ্ট করে।
ওকে ওকে, আমি সেন্সিটিভ ইনফরমেশনগুলো ব্লার করে দিব।
আচ্ছা ভাই।
অলরাইট, সো প্রিয় দর্শক যারা ভিডিওটা দেখছেন, আমি ইনকাম প্রুফ দেখানো স্টুডেন্টদের কিংবা আমার, এইটা আমার আসলে ব্যক্তিগতভাবে আমি ওইভাবে করা হয় না, বাট কিছু মানুষ আমাকে হঠাৎ করে বুলি করছে, আমি সেই কনটেক্সটটা আপনাদেরকে একটু বলবো।
এই যে ভাই এখানে দেখাই।
ওকে ওকে সেম ভাই, আমি কি আপনার ইয়ার কন্ট্রোলটা পেতে পারি?
কিসের কন্ট্রোল ভাই?
মানে আপনার পিসি কন্ট্রোল। সো আমরা দেখতে পাইতেছি within a very short time, অল্প সময়ের মধ্যে সিয়াম ভাইয়ের অ্যাপস থেকে, সবই তো অ্যান্ড্রয়েড অ্যাপস, রাইট সিয়াম ভাই?
আচ্ছা ভাই, আচ্ছা। জি ভাই।
অ্যান্ড্রয়েড অ্যাপস থেকে অ্যারাউন্ড অ্যাডমব নেটওয়ার্ক থেকে 3.29K, মানে $3,200-এরও বেশি, প্রায় $3,300-এর মতো ইনকাম হচ্ছে within a very short time. So আমরা দেখতে পাচ্ছি যে এই সেপ্টেম্বর 17 থেকে ইনকামটা ফ্লাকচুয়েট করছিল, অল্প অল্প কিছু হচ্ছিল হচ্ছিল, ওকে, এবং এই জায়গায় যে সিয়াম ভাই বুস্ট আপ করেছে। ওকে, আমি কি আপনার এখানে ক্লিক করতে পারছি?
হ্যাঁ, এখন নড়তাছে।
নড়তেছে? ওকে, ইয়া, thank you সিয়াম ভাই আমাকে কন্ট্রোল দেওয়ার জন্য।
জি ভাই, জি ভাই, নড়তাছে।
আমি দেখতে পাচ্ছি যে আমি যেটা আলোচনা করছিলাম যে অল্প সময়ের মধ্যে $3,300 অ্যান্ড্রয়েড অ্যাপস থেকে আর্নিং হয়েছে সিয়াম ভাইয়ের, যেটা গ্রুপে পোস্ট করার কারণে কিছু মানুষ বুলি করেছিল, ইভেন আমাকে গালাগালি করতেছিল যে জুবায়ের ভাই শিখাই দিছে। আমি মানে আল্লাহ উপর একজন সাক্ষী আছে, জীবনে কোনোদিন এই ধরনের ফেক কর্মকাণ্ড, ইনকামকে হাইলাইট করা বা ফলস ইনফরমেশন নিজে শেয়ার করা, ইভেন কোনো স্টুডেন্টদেরকে দিয়ে শেয়ার করানো প্রশ্নই ওঠে না। একদম আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি। এই তার মানে আপনার এই টোটাল ইনকামটা আসছে এর আগে, তাই তো? লাস্ট মান্থে নাকি তার আগের মাসে?
জি ভাই।
তার আগের মাসে।
তার আগের মাসে।
লাস্টে 2 মাস অ্যাপ আনপাবলিশ করেছিল, মানে কিছুদিন হয়েছে পাবলিশ করছে।
সো ওকে, ওকে, সো আমরা যদি কোন মাসে ইনকামটা হয়েছিল সিয়াম ভাই?
হুম, জুলাই আগস্টে এরকম এই 2 মাসের মাঝে।
জুলাই আগস্টে। ওকে, আমি এখানে কাস্টম করে নিচ্ছি অ্যারাউন্ড। সো আমি যদি কাস্টমসে যাই, আমরা জুনের 1 তারিখ থেকে সিলেক্ট করতেছি। ওকে, অ্যান্ড then আমরা জুলাইয়ের 31 তারিখ পর্যন্ত সিলেক্ট করতেছি, অ্যান্ড then apply করে দিচ্ছি। দেখি এই 2 মাসের টোটাল আর্নিংটা কত। ওকে, সো দেখেন আমি সিলেক্ট করলাম এখান থেকে জুনের 1 তারিখ থেকে জুলাইয়ের 31 তারিখ পর্যন্ত সিয়াম ভাইয়ের ইনকাম এসছে 2.81K, মানে $2,800। ওকে, $2,800, আলহামদুলিল্লাহ। মানে this is very nice সিয়াম ভাই। আমি মনে করি যে আপনার এই ইনকামটা আসলে অনেক ইয়াংদের জন্য, app development করে এত অল্প সময়ে এত মানে সুন্দর ইনকাম করা যায়, এত বড় ইনকাম করা যায়, এটা অনেকের জন্য একটা অনুপ্রেরণা হবে। সো আমি শুধু এতটুকু প্রুফ করতে চাইছি যে অল্প সময়ের মধ্যে সিয়াম ভাইয়ের app development থেকে অনেক বড় একটা ইনকাম আসছে। সে এই তার ইনকাম, প্রত্যেক দিন হয়তো ইনকামটা অনেক বেশি না, হয়তো যেদিন তার ইনকামটা অনেক বেশি হয়েছে সেদিন সে স্ক্রিনশট দিয়ে রাখছে, কারণ তার খুশি লাগছে, গ্রুপে শেয়ার করছে, আমাকে thanks জানাইছে বা যে কৃতজ্ঞতা জানাইছে, রাইট, স্ক্রিনশট দিয়ে। কিছু মানুষ একটু ডাউট দিয়েছেন, ডাউট দেওয়াটা সিয়াম ভাই খুব অস্বাভাবিক না, একজনের কাছে লাগতেই পারে।
জি ভাইয়া।
আমার কথা রেসপেক্টফুলি গ্রুপে এসে জিজ্ঞেস করতে পারে যে ভাইয়া অল্প সময়ে বা গত মাসে আপনার ইনকাম কম ছিল, এই মাসে এত বেশি হলো কিভাবে, তাই না? এইভাবে কথা আসতে পারে। বাট একেবারে দেখা যাচ্ছে যে আমাকেও বুলি করা হইতেছে, আমাকেও গালি দিয়ে ফেলছে এক দুইজন, আমি সবার কথা বলবো না, যে আমি মানুষদেরকে নাকি শিখাই দিছি যে এই ধরনের এডিট করে করে ফলস ইনকামের ইনফরমেশন শেয়ার করার জন্য। সো আমি শুধু তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এইটা একটা লাইভ এক্সাম্পল দেখালাম, এরকম ভুরি ভুরি শত শত এক্সাম্পল আমি দেখাইতে পারি। আলহামদুলিল্লাহ, এটা জাস্ট আল্লাহর কাছে শুক্রিয়া যে বাংলাদেশের তরুণরা app development শিখে, প্রোগ্রামিং শিখে, নিজেরা ভালোবেসে কাজ করে ইনকাম করতে পারতেছে। Not like যে এটা $3000, এটা $100 হইতে পারে, এটা $500 হইতে পারে। এইটা আমাদের জন্য অনেক বেশি গর্বের এবং এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা সুখের খবর। কিন্তু আপনারা যারা খুব অল্পতে এত সস্তা মেন্টালিটির কথাবার্তা বলেন, এটা আমাদের জন্য কষ্ট দেয়। আমরা যারা দিনরাত খাটি, দিনরাত পরিশ্রম করি, এটা আমাদেরকে খুব নিরুৎসাহিত করে। দেখুন, bongo academy তে আমাদের এই অ্যাপ ডেভেলপমেন্টের কোর্সে আমি খুব নামমাত্র একটা কোর্স ফি নিয়েছি। বিশ্বাস করেন, আমি যখন লেকচার বানাই আমার খাওয়া দাওয়া ঘুম কিচ্ছু ঠিক থাকে না, দিন রাত কাজ করি, শুধু একটা জিনিস চিন্তা করি যে আমি যতটুকু জানি তার সর্বোচ্চ উজাড় করে দিয়ে কত টেকনিক আমি শিখাইতে পারি, প্রোগ্রামিংটাকে কিভাবে আমি ভালোবেসে মানুষ যাতে কাজ করতে পারে সেই ব্যাপারে আমি যাতে ট্রেন আপ করতে পারি। আমি এত কষ্ট করে শেখাচ্ছি, দিন শেষে যদি দেখি একজনের ক্যারিয়ারে একটু উপকার হয়েছে, আমারও তো ভাল লাগে ভাই। আমি পরবর্তী লেকচার আরো মোটিভেশন নিয়ে আরো মানে কষ্ট করে বানানোর জন্য আমার ইচ্ছা লাগে। কিন্তু আমি যদি দেখি যে আমার স্টুডেন্টরা ভালো করতে পারতেছে না, সবাই ফ্রাস্ট্রেটেড, নিশ্চয়ই আমারও মোটিভেশন থাকবে না, আমার কাছে মনে হবে আমি কিছু করতে পারতেছি না, আমি শিখাইতে পারতেছি না, তাই না? সো এই জন্য আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় বলি যে যে আপনারা আপনাদের আয় রোজগারের খবরগুলো আমাকে একটু জানায়েন, আমি খুশি হব। অফকোর্স আমার ভাল লাগে। বাট ইয়া, এটাও সত্যি যে কেউ যদি ফেক অথবা ভুল কোনো ইনফরমেশন গ্রুপে শেয়ার করে, ভাই গ্রুপে লার্ন অ্যান্ড্রয়েড উইথ জুবায়ের এই গ্রুপে প্রতি দিন ঘন্টায় কতগুলা পোস্ট পড়ে শ্যাম ভাই? মানে কয়েকশো পড়ে মনে হয়, তাই না?
ভাই অনেকগুলো, কয়েকশো পরে, কয়েকশোর উপরে।
প্রবলেম পোস্ট করে। তো আমি, আমার টিম, সিয়াম ভাইয়ের মতো যারা পুরনো স্টুডেন্ট, তারা সবসময় চেষ্টা করতেছে নতুনদেরকে সাহায্য করতে। আপন ভাইয়ের মতো আমরা একে অন্যকে সাহায্য করি। সো আমরা যেখানে প্রবলেম নিয়ে কাজ করি, প্রবলেম সলভ করার চেষ্টা করি, সেখানে একটু সময় পেলে, একটা আয় রোজগারের খবর পেলে নিশ্চয়ই কংগ্রেচুলেশনস দোয়া থাকলো, এই ধরনের ভালো কথাই লিখবো। ওইটা ভেরিফাই করা সম্ভব না, আমি আমার নিজের অনেক কাজ আছে ভাই। সো সব মিলে আসলে সম্ভব হয়ে ওঠে না প্রত্যেকে। কেউ যদি ফেক অথবা ভুল একটা কিছু দিয়েও বসে, আপনারা আমাকে মানে টাস করেই বলে ফেলতে পারেন না যে ফেক, এগুলা পাতানো, সবাই একরকম হয় না।
জুবাইর ভাইয়া, যারা বলছে কথা তারা কিন্তু আপনার স্টুডেন্ট একজন।
না, এটা সত্যি, এটা সত্যি, কিন্তু তারা এই গ্রুপে
আমি প্রত্যেকটা আইডি চেক করছি, কেউ আপনার স্টুডেন্ট না।
রাইট। সো আমার যারা স্টুডেন্ট ভাই, আমি তাদেরকে আপন ভাইয়ের মতো দেখি। আমি লেকচারে প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে একটা জিনিস বারবার বলছি যে মানে সত্যতা, তাই না? অনেস্টি থাকা, কাউকে ঠকাবো না আমরা। অ্যাজ এ ক্লায়েন্ট যখন কেউ আমাদের কাছে কাজ নিতে আসবে তাকেও ঠকাবো না, কাউকে ঠকাবো না। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আমাদের টাকা পয়সা রিজিক এটা আল্লাহ দিবে। আমরা যদি প্যাশনের সাথে কাজ করি, ভালোবেসে লেগে থাকি, একদমই আল্লাহ কখন যে আমাদের হাজার হাজার ডলার দিবে এটা আল্লাহই ভালো জানে। সো এই জন্য আমি সবসময় সবাইকে পরামর্শ দিই যে সফলতা রিজিকের জন্য আল্লাহর কাছে চান, মানে খালি কাজ করলেই হবে না, আল্লাহর কাছে চাইতে হবে, একদম মন থেকে দিল থেকে চান। এখন একজনের ভালো ইনকাম হয়েছে দেখে কেউ হিংসা করেন না। আমি এর আগে একটা ভিডিওতে বলছি, যদি হিংসা করেন জাস্ট আপনি মানে লিটারলি পিছায় যাবেন, আপনার ইনকাম আরো পিছায় যাবে। জাস্ট আমার কথাটা নোট করে নেন, লিখে নেন, যদি ভুল হয় তারপর আমাকে বললেন। সো অন্যের ইনকাম দেখলে আমি সবসময় বলি যে যারা এই ভিডিওটা দেখবেন, আমি ভিডিওটা ছাড়বো, যারা এই ভিডিওটা দেখবেন যে আরেকজন আরেক ভাইয়ের যদি ভালো একটা বড় ইনকাম দেখেন, খবরাখবর, ওকে, আপনি পোলাইটলি তার কাছে অনেক কিছু জানতে চাইতেই পারেন, কিন্তু তার প্রতি যদি আপনার হিংসা থাকে, বিশ্বাস করেন ভাই আপনি আগাইতে পারবেন না। আপনি দিল থেকে তার জন্য দোয়া করেন যে আল্লাহ এই ভাই যেহেতু পারছে আমিও পারবো, ইনিও বাংলাদেশের একটা ভাই মনে হয় রিমোট এরিয়ায়, তাই না? একটা গ্রামে, শরীয়তপুর না কোথায় থাকেন? শরীয়তপুর।
জি ভাইয়া, শরীয়তপুর জেলা।
শরীয়তপুর। সিয়াম ভাই শরীয়তপুর জেলার একটা মানে মফস্বলে থেকে সে যদি এত বড় ইনকাম করতে পারে, সো আপনারাও সেটা পারবেন। জাস্ট মন থেকে কাজ করতে হবে, ভালোবেসে কাজ করতে হবে। আর অবশ্যই ইনকামের ধান্দা খালি নিয়ে এই প্রোগ্রামিং, app development ইত্যাদি এই অনলাইন ক্যারিয়ারে আসা যাবে না। কাজটাকে ভালোবেসে কাজটাকে শিখতে হবে। এতটুকুই আমার বলার জন্য বলা। সিয়াম ভাই, আপনি কিছু বলবেন শেষ করার আগে?
ভাই আপনিই বলেন, আপনি তো বলে দিয়েছেন সব।
আমি সবই বলে দিছি, বাট তারপর আপনার একটু মন্তব্য শুনতে চাই।
কি বলবো ভাই আমি, আপনার কষ্ট ভাই, আমি আরো 2 বছর আগে নিয়েছিলাম, কিন্তু ইনকাম তো আর বললেই হয়ে যায় না, বাট যখন দিছে আল্লাহ একবারই দিয়ে দিছে অল্প কয়েকদিন।
যা জি, একবারে দিয়ে দিচ্ছে, রাইট। সো দেখেন, আপনি এই অল্প সময়ে যদি 3300, $3300 ইনকাম করতে পারেন, একবার বুঝছেন যে লেগে থাকলে, ভালোবেসে কাজ করলে, আরো নতুন নতুন ইনোভেশন যদি আপনি নিয়ে কাজ করেন, এইটা 3 লাখ ডলারে পৌঁছাইতে কতক্ষণ, আল্লাহ যদি চায়।
জি ভাই বুঝছি।
সো
আর আপনি লগে থাকলে আল্লাহ চাইবো।
ইনশাল্লাহ আমি তো সাথে আছি ভাই, কিন্তু এটা আমার অবদান যতটা না ততটা না, তার থেকে বেশি অবদান আপনাদের নিজেদের।
জি ভাই।
আপনারা লেগে আছেন, বিশ্বাস করে লেগে আছেন বিধায় এতটুকু হয়েছে। আমি শুধু একটা জিনিসই বলবো লাস্টলি, অন্যের ইনকাম দেখে হতাশ হইেন না, অন্যের ইনকাম দেখে তার জন্য দোয়া করেন, নিজের জন্য দোয়া করেন। সিয়াম ভাইরা পারলে আপনারাও পারবেন, আমরাও পারবো, সবাই পারবো আমরা, ঠিক আছে? আর একটা প্রশ্ন গ্রুপে অথবা অনেক জায়গায় দেখতে পাই যে অনেকেই বড় ইনকাম হলে তার অ্যাপসের খবরটা প্রকাশ করতে চান না। ভাই, দেয়ার আর মেনি ইস্যুস। একটা ডেভেলপার কমিউনিটিতে সবাই ডেভেলপার, একজন তার অ্যাপসটা কি অ্যাপ ছেড়েছে সেটা শেয়ার নাই করতে পারে, এটাতে হতাশ হওয়ার কিছু নাই, এটাতে রাগ করার কিছু নাই, কারণ সবাই ডেভেলপার এখানে, এখানে সবাই ইউজার না, ডেভেলপার, এটাতে রাগ করার কিছু নাই। একজন একজনের পার্সোনাল ইনফরমেশন শেয়ার নাই করতে পারে, ওকে। সো আমি তারপরেও এখানে সেন্সিটিভ ইনফরমেশনগুলো যেগুলো ভেসে আসছে আমি সেগুলো দেখে চেষ্টা করবো ঢেকে দিতে। সিয়াম ভাই তাহলে ভালো থাকেন, অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য ভাই। আপনার নেটওয়ার্কের প্রবলেম, সারাদিন আজকে বৃষ্টি, বাইরে ঝড়, তারপরে আপনি এসেছেন, thank you so much Siam ভাই।
ধন্যবাদ ভাই আপনাকেও, আপনিও সময় দিয়েছেন কষ্ট করে।
জি, thank you so much. ভালো থাকেন সবাই, এখানেই শেষ করি ইনশাল্লাহ হয়েছে।
জি ভাই, রেকর্ড হয়েছে সম্ভবত।
সিয়াম ভাই তাহলে ভালো থাকেন, আমার মাথা ব্যথা করতেছে বুঝছেন, সারাদিনের যে নতুন আইওটি কোম্পানির জন্য অফিস সেট আপ করতে আর মানে খুবই দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, বৃষ্টিতে ভিজছি। So, আবার কথা হবে না সময় নিয়ে, হ্যাঁ সময় নিয়ে কথা হবে না, আমরা তো কানেক্টেড থাকলামই ফেসবুকে, ইনশাল্লাহ কথা হবে না।
জি ভাই, যেটা তো বুঝতে পারি, ব্যস্ত থাকেন আপনি অনেক।
কাজ করেন, কিছু লাগলে জানায়েন, ঠিক আছে?
জি ভাইয়া।
আমি ভিডিওটা একটু কাটছাট করে ছোট করে আমি গ্রুপে দিয়ে দিব না।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
ভালো থাকেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া, সমস্যা নেই।
আল্লাহ হাফেজ।
আর আপনি কষ্ট পাবেন না, যারা বলছে ওগুলো আপনার স্টুডেন্ট না, বাইরের মানুষ, আমি চেক করছিলাম, আপনি চেক করে দেখেন।
হ্যাঁ সেটাই, কোনো সমস্যা নেই ভাইয়া, ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাইয়া।
আচ্ছা ভাই, আচ্ছা। আচ্ছা ভাই, ভালো থাকবেন।